Eid al-Adha যতই এগিয়ে আসছে, কুরবানির পশু মোটা তাজাকরণে ব্যস্ততা বেড়েছে চাঁদপুরের খামারিদের। নিয়মিত পুষ্টিকর খাবার দেওয়া সহ নেওয়া হচ্ছে বাড়তি যত্ন। তবে গোখাদ্যের বাড়তি দামে খরচ সামাল দিতে হিমশিম অবস্থা খামারিদের। সদর উপজেলার গাছতলা এলাকার গরু খামারি লিটন পাঠান 2 বছর অল্প পরিসরে গরু পালন করে লাভবান হন। তাই এবার 20টি গরু নিয়ে গড়ে তুলেছেন খামার। হাটে ভারতীয় গরু না আসলে কিছুটা লাভ সম্ভব বলে আশাবাদী তিনি।
বিভিন্ন দ্রব্যমূল্যের দাম অত্যন্ত বাড়তি, যার কারণে খরচ অত্যন্ত বেড়ে গেছে। এক এক গরুর ভিতরে প্রায় এবার 15 হইতে 20 হাজার টাকা খরচ হবে।
সকাল থেকে রাত অবধি কুরবানির পশুর যত্ন নিচ্ছেন খামারের শ্রমিকরা। অতিরিক্ত গরমের হাত থেকে রক্ষা করতে পশুকে একাধিকবার করানো হয় গোসল।
কোরবানির বাজারের জন্য গরু যেন স্পেশালভাবে রেডি হয়, এই জন্য আর কি যত্ন করি ঠিকভাবে।
কারেন্ট গেলে ওই যে স্যালো মেশিন আছে, স্যালো মেশিন দিয়ে গোসল করায় দেয়, এরপরে খাওয়ান টাওয়ান দেয়, পয় পরিষ্কার করে রাখি।
খামারিরা বলছেন, অনিয়ন্ত্রিত গোখাদ্যের দাম বৃদ্ধি, বিদ্যুৎ বিল ও শ্রমিকের মজুরি বাড়ায় কষ্টসাধ্য হয়ে পড়েছে খামার চালু রাখা। একটি গরু পালনে গেল বছরের তুলনায় এবার খরচ বেড়েছে 15 থেকে 20 হাজার টাকা। গরুর খামার টিকিয়ে রাখতে গোখাদ্যের দাম নিয়ন্ত্রণে আহ্বান তাদের।
অন্যান্য বারের তুলনায় এবার একটু গরুর সংখ্যাও কমিয়ে দিছি, কারণ আমাদের গো খাদ্যের দাম যে পরিমাণ বাড়ছে, প্লাস গরুর দাম বাড়ছে, প্লাস হলো সব ধরনের খরচই আমাদের মোটামুটি বৃদ্ধি পাইছে।
খেসারি, খোল এগুলো আমরা নিজেরা ভাঙ্গাই মেলে নিয়ে আইসা তারপরে এখানে খরচ আছে, আপলোডের খরচ আছে, সব কিছু করে আমরা এখানে দেখা গেছে যে এক একটা গরুর পিছনে 20-22 হাজার টাকা বেশি অতিরিক্ত যাইতেছে।
জেলা প্রাণী সম্পদ অফিস বলছে, চাঁদপুরের চাহিদার তুলনায় ঘাটতি প্রায় 14,000 কুরবানির পশু। চাহিদা পূরণে উত্তরাঞ্চলের জেলা থেকে গরু আনা হলেও ভারত থেকে গরু আসার সুযোগ নেই।
ডিলারশিপের মাধ্যমে কিছু সাবসিডি মূল্যে দানাদার খাদ্য দেওয়া যায় কি না, বিদ্যুতের টানটা কৃষিভিত্তিক দেওয়া যায় কি না, এই ধরনের কিছু প্রপোজাল যদি সরকার থেকে আমাদের মিটিগেট করে, খামারিরা আরও উদ্বুদ্ধ হবে, খামারে তারা পালনে, গরু পালনে আরও উদ্বুদ্ধ বলে আমি আশা করি।
Eid al-Adha ঘিরে চলতি বছর জেলায় প্রায় ৭,৫৩,০০০ গবাদি পশুর চাহিদা থাকলেও বর্তমানে রয়েছে প্রায় ৫৯,০০০ পশু। এর মধ্যে গরু রয়েছে প্রায় ৩৪,০০০। তালহা জুবায়ের, এখন চাঁদপুর।